সুখবর, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। একের পর এক আওয়ামী লীগের অফিস খুলে দেওয়া হচ্ছে। গতকাল আপনারা দেখতে পেয়েছেন যে ঢাকাতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, সেটাও কিন্তু উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশের গরিব দুঃখী মানুষ, রিকশা চালক, তারাই কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন করছে। জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত গেয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন করছে। আবারও বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে সেই শপথ নিয়েছে বাংলাদেশের জনগণ। কারণ 5ই আগস্টের পর থেকে আপনার যে চুরি ডাকাতির চিন্তায় লুটপাট করছেন, এগুলা জনগণ দেখছে। আর জনগণ দেখা এখন জনগণ আবারও রুখে দাঁড়াইছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে আবারও প্রয়োজন। আর এই কারণেই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই আওয়ামী লীগের হেড অফিসগুলা, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়গুলা সবগুলো খুলে দেওয়া হচ্ছে। এর একটাই কারণ, জনগণ এখন বুঝতে পারছে যে আমরা ভুল করছি, আওয়ামী লীগ ব্যতীত এই বাংলাদেশ অচল হয়ে যাবে। আর এই কারণেই জনগণ আবারও বুক পেতে গুলি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে কেন্দ্রীয় কার্যালয়গুলো তারা উদ্বোধন করতেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা আহ্বান জানাচ্ছে যে আপনারা বাংলাদেশে আসুন, রাজনীতিতে স্বয়ংক্রিয় হন, আপনারা পাশে আমরা আছি, আপনাদের সাথে আমরা আছি, গরিব দুঃখী জনগণ আপনাদের সাথে আছে, আপনারা রাজনীতি করতে পারবেন, কারণ আপনারা এদেশের উন্নতি করেছেন। কিন্তু বিগত সময়ে মানুষ আপনাদেরকে ভুল বুঝে আপনাদেরকে দেশ থেকে বিতাড়িত করছে। আর এইসব চিন্তাধারা নিয়েই, এইসব ভাবভঙ্গি নিয়েই যখন জনগণ বুঝতে পারছে যে না, বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও প্রয়োজন, আর এইসব কারণেই বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিসগুলো তারা খুলে দিচ্ছে। আপনারা দেখেন এই গত 3-4 দিনের মধ্যে কতগুলো অফিস খোলা হচ্ছে। গাইবান্ধা, মুন্সিগঞ্জ, বগুড়া, এরকম বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হেড অফিসগুলা খুলে দিচ্ছে। আবার ঢাকা যে কেন্দ্রীয় কার্যালয়, আওয়ামী লীগের যে হেড অফিস, সেই হেড অফিস কিন্তু রিকশা চালক, বাংলাদেশের গরিব দুঃখী মানুষ তারা উদ্বোধন করতেছে। এখন চিন্তা করেন যে আওয়ামী লীগের শিকড় কতটুকু পর্যন্ত আছে এবং আওয়ামী লীগকে জনসাধারণ ভালোবাসে কিনা। এই আওয়ামী লীগের হেড অফিস আওয়ামী লীগের খুলতে হবে না, আওয়ামী লীগের নেতাকর্মীদের খুলতে হবে না। এই আওয়ামী লীগের হেড অফিস বাংলার জনগণ, সাধারণ জনগণ, যারা গরিব দুঃখী মেহনতি মানুষ, তারাই কিন্তু খুলবে এবং তারাই খুলে এই দেশের আবারও আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবে। এটা কিন্তু বাংলার জনগণ, গরিব দুঃখী জনগণ যারা আছে তারা শপথ নিয়েছে যে আওয়ামী লীগের হেড অফিসগুলো, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়গুলো আমরা আবারও খুলবো। আওয়ামী লীগ আমাদের উপকারে আসুক বা নাই আসুক, কিন্তু এই দেশের উপকারে আসছে আওয়ামী লীগ। আর এই কারণেই বাংলার জনগণ আবারও রুখে দাঁড়াইছে আওয়ামী লীগকে মাঠে ফেরানোর জন্য। এখন আপনারা কি মনে করেন, যদি আওয়ামী লীগ আবারও ফিরে আসে তাহলে কি হবে? দেশের উন্নয়ন হবে কি হবে না? কারণ দেশের উন্নয়ন হবে বিধায় কিন্তু আপনারা আবারও রাজপথে নামছেন। সেই রিকশা চালক তিনি বললেন যে আমাকে যদি মেরেও ফেলে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো ভয় নেই, আমি গর্বিত, আমি আওয়ামী লীগের অফিস উদ্বোধন করছি, আওয়ামী লীগের অফিসে আমি খুলে দিয়েছি যে আবারও যেন আওয়ামী লীগ রাজনীতির মাঠে স্বয়ংক্রিয় হতে পারে। আমি ধন্যবাদ জানাই রিকশা চালক চাচাকে, স্যালুট। আসসালামু আলাইকুম।